গাজাবাসীর প্রতি সংহতি জানাতে স্থানীয় সময় শুক্রবার জনসমুদ্রে পরিণত হয় ইয়েমেনের রাজধানী সানার সাবিন স্কোয়ার। এ সময় ইয়েমেন, ইরানি, ফিলিস্তিন, লেবানিজ এবং হিজবুল্লাহর পতাকা নাড়িয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল বিরোধী স্লোগান দেন বিক্ষোভকারীরা। পাশাপাশি গাজা ধ্বংস ও ফিলিস্তিনিদের পবিত্রতা লঙ্ঘন কোনোভাবেই সহ্য করা হবে না বলেও হুঁশিয়ারি দেন তারা।
أمام إخواننا في فلسطين نقول لكم لن نتهاون ولن نتراجع ولن نكل ولن نمل، وثابتون ثبوت الجبال الرواسي، ولن نمل وثابتون ثبوت الجبال الرواسي، لأن اليهود يريدون استباحة الأمة كلها ومقدساتها بأكملها.
ফিলিস্তিনি ভাইদের প্রতি সমর্থন জানাতে আজ আমরা রাস্তায় নেমেছি। আমরা নমনীয় হব না, কোনোভাবে পিছুও হটব না। আমরা পাহাড়ের মতো অবিচল, কারণ ইহুদিরা সমগ্র জাতি এবং এর সমস্ত পবিত্রতা লঙ্ঘন করতে চায়।
একই দিন গাজায় চলমান যুদ্ধবন্ধের দাবিতে লেবাননের সিদন শহরে আন্দোলন করেন শত শত মানুষ। এ সময় তারা দাবি করে বলেন, গাজার মানুষের প্রতি বৈশ্বিক নিষ্ক্রিয়তা আসলে মানবতার ব্যর্থতা। অবরুদ্ধ উপত্যকাটিতে চলমান দুর্ভিক্ষের নিন্দাও প্রকাশ করেন তারা। স্থানীয় সময় শুক্রবার হাড়ি পাতিল বাজিয়ে London এর ডাউনিং স্ট্রিটে অভিনব এক পন্থায় বিক্ষোভ করেন হাজারো ফিলিস্তিনি সমর্থক। ত্রাণ সংগ্রহ করতে গিয়ে ইসরায়েলের গুলিতে প্রাণ হারানোয় নেতানিয়াহুর প্রশাসনের প্রতি তীব্র নিন্দা জানায় তারা।
I'm here because I'm against genocide.
গণহত্যার বিরুদ্ধে দাঁড়াতে আমি এখানে এসেছি।
That's my values.
এটা আমার মূল্যবোধ।
I'm not just going to say nothing and be silent while this is going on.
গাজার মানুষকে ক্ষুধার যন্ত্রণা থেকে মুক্তি দিতে হবে।
We bring pots and pans to make some noise and to
আন্দোলন হয়েছে সোমালিয়ার রাজধানী মোগাদিশুতেও। উপত্যকাটির জন্য মানবিক সহায়তার দাবি জানাতে জানাতে সোমালিয়ার নিজস্ব অনাহার ও সংঘাতের অভিজ্ঞতার বর্ণনা করেন স্থানীয় ধর্মীয় নেতা ও চিকিৎসকরা। এ সময় গাজার অপুষ্টিতে ভোগা শিশুদের খাবার হজমের অবর্ণনীয় কষ্টের বিষয়েও বর্ণনা করেন তারা। এদিকে অবরুদ্ধ উপত্যকাটিতে অনাহারে ভোগা ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলের সাখনিন শহরে মিছিল করেন আরব বংশোদ্ভূতরা। এ সময় অনাহার একটি যুদ্ধ অপরাধ দাবি করে সংঘাত বন্ধের দাবি জানান তারা। পাশাপাশি হাতে প্রতীকী লাশ ও কাপড়ের রং মেখে উপত্যকাটিতে চলমান গণহত্যার তীব্র নিন্দা জানান আন্দোলনকারীরা। বিক্ষোভ হয়েছে পশ্চিম তীরের রামাল্লায়ও। মৌসুমী সাথী, সময় সংবাদ।